সবে ম্যাচ শেষ হয়েছে, শেষ হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজও। আর সেই সিরিজ জয়ের শিরোপা টাইগারদের হাতে তুলে দেওয়ার জন্য সাজানো হচ্ছে মাঠ। সে সময় সাকিব আল হাসান প্যাড জোড়া পরে সতীর্থদের সঙ্গে দাঁড়িয়ে দেখছেন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আসলে সাকিব শুধু সময় গুনছিলেন কখন শেষ হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, কারণ বিশ্বসেরা এই অলরাউন্ডার যে মিরপুরের সেন্টার উইকেটে করবেন অনুশীলন, যে জন্য প্রস্তুত করা হচ্ছে উইকেট। আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পাঁচ মিনিটের মাঝেই সাকিব আল হাসান নেমে পড়েছিলেন অনুশীলনে। রবিবার নেটে সাকিবের অনুশীলন চলে প্রায় ঘণ্টাখানেক। সাকিবের পর সেই নেটে অনুশীলন করেন লিটন দাস। তবে সাকিবের এই একক অনুশীলনের ফাঁকে চলে বাংলাদেশ ও জিম্বাবুয়ের সংবাদ সম্মেলন, যে সংবাদ সম্মেলনে জিম্বাবুয়ের পক্ষে গিয়েছিলেন Brian Bennett. বেনেটের সংবাদ সম্মেলন তখন শেষ, বের হয়ে কথা বলছেন ব্রডকাস্টারদের সঙ্গে। সেখানে সময় দিয়েছেন মিনিট পাঁচেক। ব্রডকাস্টারদের সঙ্গে কথা বলা শেষ করে আসতে আসতে বেনেটের চোখ বারবার আটকে যাচ্ছিল সাকিবের অনুশীলনের দিকে। ম্যাচ শেষে সেন্টার উইকেটে অনুশীলন করা বাংলাদেশের এই অলরাউন্ডারের নিবেদন অবাক করেছে জিম্বাবুয়ের এই তরুণ ক্রিকেটারকে। করবেই না কেন, এই সাকিবকে যে বাংলাদেশিদের মধ্যে নিজের আইডল হিসেবে দেখেন তিনি, তাই তো আইডলের এই কঠোর পরিশ্রম মনে ধরেছে তার।
Uh, obviously, Shakib, he's been playing for a long time, and I remember watching him on T V.
আমার সাকিবকে খুব ভালো লাগে, তাকে অনুকরণ করি। সে বাংলাদেশের জন্য লম্বা সময় ধরে খেলছে।
And to get his wickets uh, for, for T V. Uh, obviously, Shakib, he's been playing for a long time, and I remember watching him on T V.
চতুর্থ ম্যাচে তার উইকেট নিয়েছি, যা আমার কাছে বড় পাওয়া। সংবাদ সম্মেলন থেকে এসেও দেখছি সে অনুশীলন করে যাচ্ছে।
And to get his wickets uh, for, for T twenty was very good and
তার চেষ্টা দেখে আমি অবাক। এসব আমাকে উজ্জীবিত করছে। তরুণ হিসেবে এসব থেকে অনেক অনুপ্রেরণা পাওয়া যায়।
I, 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 I see he's practicing bowling, so.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার সুযোগ ছিল বাংলাদেশের, তবে শেষ ম্যাচে ওপেনিংয়ে সুযোগ পেয়ে উনপঞ্চাশ বলে সত্তর রানে ইনিংস খেলে বাংলাদেশকে চমকে দেন বেনেট। সঙ্গে সফরকারীদের জয়ের নায়কও বনে যান বিশ বছর বয়সী এই ক্রিকেটার। জিম্বাবুয়ের হয়ে টি টোয়েন্টিতে এটিই ছিল বেনেটের প্রথম হাফ সেঞ্চুরি। বেনেটের আরও একজন যমজ ভাই আছে, যার নাম ডেভিড বেনেট। মায়ের চাওয়াতেই দুই ভাই হয়েছেন ক্রিকেটার। রবিবার মা দিবসে তাই হাফ সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জিতিয়ে মাকেই ইনিংসটি উৎসর্গ করেছেন বেনেট।
Uh, it is Mother's Day today, so I dedicate my first T twenty international to my mother.
আজ তো মা দিবস ছিল, মায়ের কারণেই ক্রিকেটার হয়েছি।
So and my first T twenty international to my mother.
আমি জানি সে খেলা দেখছিল, তাই ইনিংসটা মাকেই উৎসর্গ করছি।
So, and I know she was watching, so I hope she's very proud.
বেনেটের বয়স যখন দশ বছর, সে সময় জিম্বাবুয়ে সফরে গিয়েছিল ভারত, আর সেই দলে ছিলেন বিরাট কোহলি। সে সময় নিজের ক্রিকেটিং আইডল কোহলির সঙ্গে সাক্ষাৎ হয় তার। কোহলির সঙ্গে সাক্ষাতের গল্প শুনিয়ে বেনেট বলেন,
Uh, my cricketing idol is Virat Kohli. I remember meeting him when I was ten years old when he came to Zimbabwe.
আমার cricketing idol Virat Kohli. দু হাজার চোদ্দ সালে সে জিম্বাবুয়েতে এসেছিল, তখন তার সঙ্গে দেখা হয়েছিল।
So he's always been my inspiration. And uh, my cricketing idol is Virat Kohli.
সে আমার জন্য বড় অনুপ্রেরণা।
I remember meeting him when I was ten years old when he came to Zimbabwe.
ফিটনেসের দিক দিয়েও তাকে অনেক মেনে চলি।
So he's always been my inspiration. And
Abid Mohammad, Cricfrenzy.